আজকে আমি উনুন ছাড়াই গ্যাস ওভেনে দুই রকম পদ্ধতিতে লিট্টি বানিয়ে দেখাবো। এর মধ্যে আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবে বানিয়ে নিতে পারেন। আর লিট্টির সাথে যে চোখা সার্ভ করা হয় সেটা রেসিপি আপনাদেরকে বলে দেব। চলুন তাহলে কিভাবে লিট্টি বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। লিট্টি বানানোর জন্য প্রথমে আটা মেখে নেব। আমি একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে দু কাপ আটা দিলাম। আর লিট্টি বানানোর জন্য আটাটাই ব্যবহার করবেন। তারপর হাফ চামচ লবণ দিলাম আর হাফ চামচ জোয়ান হাতের তালুতে নিয়ে এভাবে একটু ঘষে নিয়ে দিয়ে দেবো। আর জোয়ানটা এভাবে ঘষে নেবেন, তাহলে জোয়ানের ফ্লেভারটা পাওয়া যাবে, খেতে লিট্টিগুলো খুব ভালো লাগবে। হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর এক চামচ ঘি, এখানে বেকিং পাউডার দেবেন। তারপর ঘি দেবার পর আটার সঙ্গে ভালো করে ময়ান দিয়ে নেব। আর দেখুন ময়ান দিয়ে নিয়েছি। এরপর নর্মাল জল দিয়ে রুটি লুচি বানানোর সময় যেভাবে আমরা আটা মেখে নিই ঠিক সেইভাবে মেখে নেব। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক করে দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আটা মেখে নেবার পর পনেরো মিনিট রেস্টে রেখে দেব। আর চোখা বানানোর জন্য একটা বেগুন নিয়েছি, টমেটো, পাঁচ ছ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন, কিন্তু একটু ঝাল হলে চোখা খেতে ভালো লাগে। বেগুনের মাঝ বরাবর এইভাবে কেটে নেবার পর রসুন আর কাঁচা লঙ্কাগুলো বেগুনের ভেতরে দিয়ে দেব, তাহলে বেগুনের ভেতরে রসুন কাঁচা লঙ্কার ফ্লেভারটাও পাওয়া যাবে, চোখাটা খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বেগুনে রসুন কাঁচা লঙ্কা দেবার পর এভাবে সরিষার তেল মাখিয়ে নিলাম। আর তেল মাখিয়ে নিলে বেগুন আর টমেটোর খোসাগুলো খুব ভালোভাবে পুড়িয়ে নেবার পর উঠে যাবে। একটা নেটের ওপরে রেখে আমি বেগুন পুড়িয়ে নিয়েছি। বেগুন পুড়িয়ে নেবার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে খোসাটা খুব ভালোভাবে উঠে যাবে। দেখুন আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর বেগুন আর টমেটোর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি চোখাটা বানিয়ে নেবার পর হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। আর এই চোখাটা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তারপর একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু দিলাম। আলু দেবার পর একে একে সমস্ত মশলা দিয়ে দেব। বেশ কিছুটা ধনেপাতা দিলাম প্রথমে।
পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর এক চামচ চাট মশলা দিলাম, অর্ধেকটা লেবুর রস দিলাম। আপনারা চাট মশলা কিংবা লেবুর রসটা না দিয়েও চোখা বানিয়ে নিতে পারেন, কিন্তু চাট মশলা আর লেবুর রস দিয়ে দেখবেন চোখার ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে। তারপর সরিষার তেল দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা চাট মশলা এবং লেবুর রস না দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু এভাবে চাট মশলা আর লেবুর রস দিয়ে দেখবেন চোখাটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন লিট্টির সঙ্গে সার্ভ করবার জন্য আমার চোখা তৈরি হয়ে গেল। আর লিট্টির ভেতরে যে স্টাফিংটা দেব তার জন্য একটা মিক্সিং বলে আমি দু কাপ ছাতু নিয়েছি। ছাতু নেবার পর হাফ চামচ জোয়ান দিলাম, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ, এক চামচ কুচনো রসুন দিলাম, এক চামচ আদা কুচি। এখানে দশ বারো কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা কুচি দিয়েছি। ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা কুচি, মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ, এক মুঠো ধনে পাতা কুচি দিলাম, অর্ধেকটা লেবুর রস দিলাম। একটু স্টাফিংটা টক ঝাল মিষ্টি হবে, স্পাইসি হবে, খেতে চোখাগুলো খুব ভালো লাগবে। তারপর এক চামচ সরিষার তেল দিলাম, এক চামচ আমের আচার দিলাম। আর বন্ধুরা, চোখা বানানোর সময় এইভাবে আচার দেবেন, আচার দিলে চোখাটা খেতে ভীষণই ভালো লাগবে। আর আচার যদি না দেন সেক্ষেত্রে চোখাটা খেতে ভালো লাগবে না। আচার দেবার পর হাত দিয়ে ভালো করে চটকে ছাতু মেখে নেব। আর এখানে জল দেবার দরকার নেই, যেহেতু পেঁয়াজের রস আছে আর আচার তেল দিয়েছি, তাই এইভাবে চটকে মেখে নিলে খুব সুন্দরভাবে ছাতু মাখা হয়ে যাবে। আর ছাতু মাখবার সময় জল দেবার দরকার নেই, নরম হয়ে যাবে। পেঁয়াজের রস আর তেল আচারের সঙ্গে ছাতু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। আর আপনাদের যদি মনে হয় নিরামিষভাবে খেতে চান সেক্ষেত্রে সামান্য হাতে জলে ছিটা দিয়ে ছাতুটা মেখে দিতে পারেন। এক কথায় ছাতু নরম করে মাখা যাবে না। পনেরো মিনিট আটা রেস্টে রাখবার পর আবারও একবার ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম। তারপর ছোট সাইজের লেচি কেটে নেব। নর্মাল রুটির চাইতে একটু ছোট করে লেচি কেটে নিলাম। তারপর একটা ছোট্ট বাটির আকারে লিট্টিগুলো বানিয়ে নেব। দেখুন এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট বাটির আকারে বানিয়ে নিতে হবে। এটা বানানো খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করে দেখুন তাহলে বুঝতে পারবেন যে আমি লিট্টিগুলো কিভাবে বানাচ্ছি। দেখুন একটা ছোট্ট বাটি বানিয়ে নিলাম। আর এখানে রুটিটা অতিরিক্ত মোটা করবেন না, সেক্ষেত্রে ভালো লাগবে না। দেখুন ছোট্ট একটা বাটি বানিয়ে নিয়েছি। তারপর মাঝখানে যে ছাতু স্টাফিংটা করেছিলাম সেটা দিয়ে দেব। আর ছাতুর পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে লিট্টিগুলো খেতে ভীষণই ভালো লাগবে।
তারপর কচুরি যেভাবে আমরা বানাই ঠিক সেইভাবে লিট্টিগুলো বানিয়ে নিতে হবে। এক আঙুল দিয়ে এভাবে ছাতুটা একটু চাপ দিয়ে দিচ্ছি আর মুখটা এভাবে বন্ধ করে দেব। এটা বানানো খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। আর যে কোনো সকালবেলায় কিংবা বিকেলের জলখাবারে এই লিট্টিগুলো বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয় আর খুবই স্বাস্থ্যসম্মত। দেখুন আমি এইভাবে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিলাম। তারপর হাতের তালুতে রেখে হালকা করে ঘুরিয়ে নেব, তাহলে বলের আকারে লিট্টিগুলো বানানো হয়ে যাবে। দেখুন আমি এইভাবে গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হালকা করে একটু চেপে চ্যাপটা করেও বানিয়ে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধার মনে হবে সেটা সেইভাবে বানিয়ে নেবেন। দেখুন এই লিট্টিটা বানানো হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা লিট্টি বানিয়ে দেখাচ্ছি। একই রকমভাবে একটা ছোট্ট লেচি কেটে নেব, তারপর একটা ছোট্ট বাটি বানিয়ে নিতে হবে। আর বাটি বানিয়ে নেবার পর মাঝখানে ছাতুর পুর দিয়ে এখানে মুখটা বন্ধ করে দিতে হবে। আর বন্ধুরা আপনারা যে কোনো সময় বাড়িতে এইভাবে একবার লিট্টি বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আর দেখুন এখানে আপনাদেরকে আবারও বলছি, অতিরিক্ত মোটা করা যাবে না। ঠিক এরকম একটা পাতলা করে একটা বাটি বানিয়ে নিলাম। দেখুন দেখুন একটা ছোট্ট বাটি বানিয়ে নিলাম। তারপর মাঝখানে ছাতুর পুর দেবার পর লিট্টি বানিয়ে নেব। এটা একটু লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন বানানো কতটা সহজ। আর একই রকমভাবে আমি সব লিট্টিগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা আপনারা এভাবে লিট্টি বানিয়ে সকাল বিকেলে জলখাবার বা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন, খেতে যেমন সুস্বাদু হয় বানানো খুব সহজ। আর বন্ধুরা আমার আজকের এই লিট্টি বানানো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি সব লিট্টিগুলো বানিয়ে নিয়েছি। আর লিট্টিগুলো আজকে আমি দুই রকম পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেইভাবে বানিয়ে নিতে পারেন। লিট্টি ভাজবার জন্য আমি একটা আপ্পাম কড়াই নিয়েছি। আপ্পাম কড়াইটা প্রথমে হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেম একদম লো হিটে করে দিয়েছি। লো হিটে করে দেবার পর প্রত্যেকটা জায়গাতে আমি ঘি ব্রাশ করে দেব। আর এইভাবে ঘি দিয়ে লিট্টিগুলো বানিয়ে নেবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। আর আপনাদেরকে আবারও বলছি, লো হিটে এখানে লিট্টিগুলো ভেজে নিতে হবে, তাহলে ভেতর দিকটা খুব সুন্দরভাবে ভাজা হবে, খেতে দারুণ লাগবে। প্রত্যেকটা জায়গাতে আমি লিট্টিগুলো সাজিয়ে দিলাম। আর সাজিয়ে দেবার পর ঢাকা দিয়ে রাখবো। আর এইভাবে ঢাকা দিয়ে লিট্টিগুলো ভেজে নিতে হবে।
দেখুন, আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আমি আর একবার উল্টে দেব। আর এইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে লিট্টিগুলো ভেজে নিতে হবে। আর যেহেতু বেকিং পাউডার দিয়েছি তাই লিট্টিগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে দেব আর মাঝে ওপর দিক দিয়ে আবারও একবার ঘি ছড়িয়ে দেব। আর ঢাকা দিয়ে আপনাদেরকে আবারও বলছি লিট্টিগুলো বানিয়ে নিতে হবে, তাহলে প্রত্যেকটা লিট্টি খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। দেখুন, আপ্পে কড়াইতে লিট্টিগুলো হতে থাক, আমি আর একটা ওভেনে একটা কড়াইতে ঘি দিলাম। ঘি দেবার পর গ্যাসের ফ্লেম লো করে দেবার পর একই রকমভাবে লিট্টি দেবার পর ঢাকা দিয়ে বানিয়ে নেব। আর আশা করি এই রকম কড়াই আমাদের সকলের বাড়িতে আছে, তাই আপ্পে কড়াই বাদ দিয়েও আপনারা এইভাবে কড়াইতে ঘি দেবার পর লিট্টিগুলো বানিয়ে নিতে পারেন। আর প্রত্যেকবার দেবার সময় এভাবে গ্যাসের ফ্লেম লো হিটে রেখে লিট্টিগুলো বানিয়ে নিতে হবে। দেখুন, কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দেব, তাহলে সমানভাবে চারিদিকটা খুব সুন্দরভাবে লিট্টিগুলো বানানো হয়ে যাবে। আর ঢাকনা দিয়ে এইভাবে লিট্টিগুলো বানিয়ে নিতে হবে। আপনারা এইভাবে কড়াইতে করেও লিট্টিগুলো বানিয়ে নিতে পারেন। আবার যে কোনো নেট আপনারা ওভেনের ওপরে রেখে লিট্টিগুলো সেঁকে নেবেন, সেক্ষেত্রেও খেতেও ভালো লাগবে। দেখুন, আমি ঘি দেবার পর কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে কড়াইয়ের লিট্টিগুলো একই রকমভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কড়াইয়ের লিট্টিগুলো বানানো হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, লো হিটে রেখে লিট্টিগুলো বানিয়ে নিতে হবে। দেখুন, এদিকে আপ্পে কড়াইতে যে আমি লিট্টিগুলো বানাতে দিয়েছিলাম সেই লিট্টিগুলো আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে আমি চারিদিকটা সমানভাবে বানিয়ে নিয়েছি। আর যেহেতু লো হিটে রেখেছিলাম, মাঝের যে তিনটে ছিল সেটা বানানো হয়ে গেছে। আর লো হিটে রাখার জন্য মাঝখানের লিট্টিগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। আর চারিধারের লিট্টিগুলো একই রকমভাবে ঢাকা দেবার পর আমি লিট্টিগুলো বানিয়ে নিয়েছি। আর লিট্টিগুলো বানিয়ে নেবার পর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই সহজভাবে লিট্টি বানানো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।